তারাপীঠের আদলে এবার কঙ্কালীতলাতেও ভক্তদের সুবিধার্থে দেবীচরণ স্থাপন করা হলো আজ। কাঞ্চি দেশ উৎসব কমিটির উদ্যোগে যজ্ঞ মহোৎসব মাধ্যমে দেবীচরণ স্থাপন অনুষ্ঠান হচ্ছে আজ দিনভর। প্রসঙ্গত, গত বছর সেপ্টেম্বরে কঙ্কালী মায়ের প্রতিকৃতি হঠাৎ এক পুরোহিতের গায়ের উপরে পড়ে যায়। প্রতিকৃতির কাঁচ ভেঙে গুরুতর আহত হন এক পুরোহিত। এমন ঘটনা যাতে আর না হয় তার জন্য এই দিনই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত ও কঙ্কালী মাতা ঠাকুরানী উন্নয়ন ট্রাস্টের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়, মায়ের গর্ভগৃহের সিংহাসনের মধ্যেই প্রতিকৃতি রেখে পুজো করা হবে। সেই মতোই ট্রাস্টের আর্থিক সহযোগিতায় সেগুন কাঠ দিয়ে প্রায় এক লক্ষ টাকা ব্যয় তৈরি করা হয় দেবীর নতুন সিংহাসন। অনন্ত চতুর্দশীর পূর্ণতিথিতে নতুন সিংহাসনে মাকে অধিষ্ঠিত করা হয়। ভক্তরা যাতে কঙ্কালী মায়ের চরণ স্পর্শ করে পুজো দিতে পারেন তার জন্যই কাঞ্চি দেশ উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষ তিথিতে দেবীর বেদিতে রূপোর চরণ স্থাপন করা হলো। সেই উপলক্ষে মন্দির চত্বরে বিশেষ পূজা অর্চনা, হোমযজ্ঞ মহোৎসবের আয়োজন করা হয়েছে। দেবীর চরণ প্রতিষ্ঠা উপলক্ষে চল্লিশটি হরিনামের দল, কুড়িটি ঢাকির দল, মহিলাদের শঙ্খধ্বনিরও ব্যবস্থা রাখা হয়েছিল। মন্দিরের সেবায়েত কি বললেন শুনে নেব।
জয় মা কঙ্কালী। আজকের বিষয় হচ্ছে, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে মায়ের চরণ অন্যান্য জায়গায় যেরকম পীঠগুলোতে আছে সেরকম আমাদের মা কঙ্কালীরও চরণ প্রতিষ্ঠা করার।
আমার লোগো দেখা যাচ্ছে না।
তো আজকে আমাদের সেই স্বপ্ন পূরণ হলো মা কঙ্কালীর আশীর্বাদে, সকলের আশীর্বাদে। আজকে আমরা সেই ধর্মীয় রীতিনীতি মেনে পূজা অর্চনা করে কঙ্কালী মায়ের চরণ আজকে স্থাপন করা হয়েছে। এবং আপনারা দেখছেন যে হোমযজ্ঞ চলছে, মহাচণ্ডী যজ্ঞ, প্রায় দেড় কুইন্টাল বেলকাঠ দিয়ে এই যজ্ঞ চলবে।
তোমার লোগোটা তুলো, বার করো। এই যে দেখো।
রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত যজ্ঞ হবে, তারপর আরতি হবে। আরতির পর সকলের জন্য প্রায় পাঁচ থেকে সাত হাজার যত ভক্ত আসবে তাদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা আছে।
সকাল থেকে কি কি অনুষ্ঠান হয়েছে?
সকাল থেকে আমাদের এখানে দশ জন দেবদেবীর গণেশ থেকে শুরু করে মা কঙ্কালী থেকে শুরু করে কাঞ্চীশ্বর শিব থেকে শুরু করে আমাদের মা ষষ্ঠী, গুরু ভৈরব, হনুমানজি, নারায়ণজি থেকে শুরু করে মা গঙ্গা, সব দেবদেবীর এখানে পুজো অর্চনা হয়েছে। তারপর মায়ের চরণ স্থাপনের পর সমস্ত দেবদেবীর ভোগ নিবেদন করা হয়েছে। আর এখন হোমযজ্ঞ চলছে।
যে যজ্ঞ হচ্ছে আজকে, কত কুইন্টাল কাঠের ওপর এই যজ্ঞ?
দেড় কুইন্টাল বেলকাঠের যজ্ঞ,
যজ্ঞের মধ্যে শুধু কাঠ না ঘি কিছু থাকছে?
কাঠ ঘি সবই থাকবে।
আর
দরকার প্রয়োজনে কাঠ আরো আমরা পরিমাণ বাড়াতেও পারি।
যে চরণ স্থাপন হলো তাতে কি যারা ভক্তরা যারা আসবে তারা কি ছুঁয়ে কি স্পর্শ করে?
অবশ্যই সবারই, সকল ভক্তদের জন্যই তো, যা তারা যাতে এসে মায়ের এতদিন দর্শন পেত, মায়ের চরণ স্পর্শ করে যাতে তারা তাদের নিজেদের পরিবারের সুখ শান্তি থেকে শুরু করে বিশ্বের সমস্ত মানুষের জন্য তারা প্রার্থনা করতে পারে, সেই উদ্দেশ্যে আমাদের এই মায়ের চরণ।
যে চরণ স্থাপিত হলো তো কিসের তৈরি, মানে কি দিয়ে, কত ভরি?
রূপোর তৈরি, দেড় কিলোর ওজনের।
দেড় কিলো ওজন।
আপনার নাম?
আমার নাম মামুন।
ব্যুরো রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।